হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Kitchen And Vlog থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন ব্লগ আপনাদের সাথে নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবে। আজ আমার বাসায় আমার ভাইকে বিয়ে করেছে নতুন বউ, আমাদের জন্য সবার জন্য চিকেন ফ্রাই বানিয়েছে। এই যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। চিকেন ফ্রাই বানিয়ে সবাই, আমাদের রিলেটিভ যারা যারা আছে সবাই বাসার ছাদের মধ্যে সবাই একটা পার্টি দেওয়া হলো। এই যে বাসার মধ্যে বানিয়ে রেডি করে ডাইনিং এর মধ্যে রাখা হলো। তারপর সবাই মিলে বাসার ছাদে গিয়ে সবাই মিলে খেলাম। এক এক করে সবগুলো বানিয়ে রেডি করে ডাইনিং এর মধ্যে রাখা হলো। তারপর সবাই একটি একটি করে হাতে নিয়ে ছাদের মধ্যে রাখা হলো। যেহেতু পার্টিটা সন্ধ্যার সময় হয়েছিল, মাগরিবের আজানের পরে। সব কিছু নতুন বউয়ের হাতে বানানো, খুবই সুন্দর করে বানিয়ে পরিবেশন করলো। সব বাচ্চারা, বড় ছোট সবাই মিলে আমরা একসাথে সবাই খেলাম।
ওই যে ক্যামেরা দেখছো নি? এই দেখুন।
খুবই সুন্দর করে পরিবেশন করা হলো। সব বাচ্চারা মিলে, ছোট বড় সবাই মিলে খেলাম। ওই দিন বিকালটা খুবই ভালো কেটেছিল। যেহেতু রাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, খেতে খুবই ভালো লাগলো। সবাই মিলে হইচই করে খেলাম। এই দিনটা খুবই আনন্দতে কাটলো। যেহেতু নতুন বউর হাতের রান্না, খাবারের টেস্টটাই অন্যরকম, খুবই মজা হয়েছিল। সবাই কেউ কেউ ভিডিও করতেছে, আবার কেউ কেউ ছবি উঠাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।